বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আজ এক অদ্ভুত মানুষের গল্প বলবো। মানুষটি একজন সফল ছাত্র, একজন সফল বিজ্ঞানী। তাকে ডেকে নিয়ে চাকরি দিয়েছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এ পর্যন্ত ব্যাপারটা একরকম ছিল। রবীন্দ্রনাথ যেমন ষাট পেরিয়ে রং তুলি ধরেছিলেন, এই মানুষটিও জীবনের চল্লিশটা বছর পেরিয়ে গিয়ে তারপরে কলম ধরেছিলেন, তাও আবার বন্ধুদের চাপে পড়ে। কিন্তু এমন লেখা লিখলেন যে সেই লেখা পড়ে রবীন্দ্রনাথ পর্যন্ত স্তব্ধ হয়ে গেলেন। সেকালের নিয়ম ছিল, জানেন নিশ্চয়ই, যে নতুন লেখকরা তাদের প্রথম বইটি রবি ঠাকুরের কাছে পাঠাবেন। ইনিও পাঠিয়েছিলেন। সেই গল্পের বই পড়ে রবীন্দ্রনাথকে লিখে পাঠিয়েছিলেন জানেন? রবীন্দ্রনাথ লিখেছিলেন যে লেখার দিক থেকে বইখানি আমার কাছে বিস্ময়কর। কারোর প্রথম বইয়ের জন্য এমন প্রতিক্রিয়া বোধহয় রবীন্দ্রনাথ আর কাউকেই পাঠাননি কোনোদিন। সকলেই তো আর সেই মানুষটির মতো নিজের একমাত্র মেয়ে আর জামাইয়ের চিতা একই দিনে নিজে হাতে সাজানো নি না। আর বরাবরের মতো শান্ত দৃষ্টি নিয়ে তার পরের দিন কবিতা লিখতেও বসেননি আর কেউ। তবে তিনি পেরেছিলেন জানেন। আর পেরেছিলেন বলেই রবীন্দ্রনাথ তার চেয়ে বয়সে অনেক ছোট এই মানুষটিকে ভালো তো বাসতেনই, এমনকি শ্রদ্ধাও করতেন। তবু কবির দরবারে জনসমক্ষে তাকে একদিনও দেখা যায়নি। তিনি আসলে নিজেকে বরাবর আড়ালে রাখতেই বড্ড ভালোবাসতেন। তার নাম, আমরা সবাই তার নাম জানি, তিনি রাজশেখর বসু। খুব সাধারণ মধ্যবিত্ত ঘরের এই ছেলেটির নামকরণের সঙ্গেও জড়িয়ে আছেন সেই যুগের এক রাজাধিরাজ। সার্থক হয়েছিল তাঁর নামকরণ বলুন। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Borolokeder Galpo. আজ শোনাব রাজশেখর বসুর কথা। আপনি যদি জিজ্ঞাসা করেন যে রাজশেখর বসু ঠিক কী করতেন, তাহলে এক কথায় উত্তর দেওয়া খুব কঠিন হয়ে যাবে।
তার চেয়ে বরং জিজ্ঞাসা করুন যে তিনি কি করতেন না, সেটা জানেন মনে হয় অন্তত তুলনামূলকভাবে একটু সহজ প্রশ্ন হবে। তিনি বিজ্ঞানী, মার্কেটিং এবং প্রচারে দারুণ দক্ষ, ছবি আঁকায় তুখোর, কাজ চালানোর মতো চিকিৎসাটাও খুব ভালো করতেন, পাক্কা রাঁধুনি ছিলেন, যে কোনো রকম হাতের কাজে তিনি এক নম্বর ছিলেন। আবার কারিগরি জ্ঞানটাও বেশ ঈর্ষণীয় ছিল তার। আর পড়াশোনার ব্যাপ্তি আর বিষয় বৈচিত্র্যে দেশের যে কোনো লোককে তিনি টেক্কা দেওয়ার মতো পণ্ডিত ছিলেন। তাকে বাংলা বিজ্ঞাপন জগতের পুরোধা বললেও ভুল কিছু বলা হয় না। হাতের লেখাটাই এমন ছিল জানেন যে সেটাই ছাপানো বইয়ের মতোই দেখতে লাগত। আর হ্যাঁ, সাহিত্য সৃষ্টিতে সেই সময় একটা নতুন ধারার জন্ম দিয়েছিলেন তিনি। ব্যঙ্গ সাহিত্যে এমন মিছরির ছুরি তার আগে আর কেউ এনেছিলেন বলে অন্তত বাংলা সাহিত্যে জানা যায়নি। আরও শুনবেন, যে কালিতে তিনি লিখতেন সেই কালিটা পর্যন্ত তিনি নিজের হাতে তৈরি করতেন। অথচ এমন অসামান্য সৃষ্টিশীল মানুষটির প্রচারের আলোয় আসতে তুমুল অনীহা ছিল। রাজশেখর বসু এবং পরশুরাম, নাম এবং ছদ্মনাম দুটোতেই যখন তিনি সমান বিখ্যাত, যেখানে সেখানে তার তারিফ করছেন স্বয়ং রবীন্দ্রনাথ, খ্যাতির সেই মধ্য গগনেও প্রচারের আলোয় তার ভীষণ অনীহা ছিল। রাজশেখর বসু তার জীবনে মাত্র একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। আজকের দিনে ভাবতে পারেন, তাও তার আশি বছরের জন্মদিনের দুদিন আগে। যে বয়সে দাঁড়িয়ে প্রচার আর গ্ল্যামারের জগতের কোনো আকর্ষণই আর বেঁচে থাকে না, সেই বয়সে পৌঁছে তবে তিনি তার প্রথম সাক্ষাৎকারটি দিতে বোধহয় নিজেকে নিজেই অ্যালাউ করেছিলেন। আর সেটিই ছিল তার শেষ সাক্ষাৎকার। খ্যাতির জীবনে এমন তুমুল সংযম এদেশের আর কোনো নক্ষত্র দেখাতে পেরেছিলেন কিনা সন্দেহ। রাজশেখর বসুর জন্ম আঠেরোশো আশি সালে। তার বাবা চন্দ্রশেখর ছিলেন দ্বারভাঙা জেলার রাজ এস্টেটের ম্যানেজার। রাজশেখর বসু ছিলেন চন্দ্রশেখর ও লক্ষ্মীমণি দেবীর দ্বিতীয় সন্তান। তখনও তিনি রাজশেখর হননি। তার বাবা মা তাকে ফটিক নামেই ডাকেন। দ্বারভাঙার রাজাধিরাজ লক্ষ্মীশ্বর সিংহ একদিন হঠাৎ তার ম্যানেজারকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করলেন যে, তোমার দ্বিতীয় ছেলের নামও একটা শেখর হবে নাকি? তা কি শেখর হবে? চন্দ্রশেখরের বড় ছেলে মানে রাজশেখরের দাদার নামও ছিল শশীশেখর। মহারাজা সে কথা জানতেন, তবে এমন প্রশ্ন কিন্তু বড়টির বেলায় তিনি করেননি। চন্দ্রশেখর একটু অবাক হয়ে গেলেন, তার ছেলেকে নিয়ে স্বয়ং রাজামশাইয়ের চিন্তা। তবে নিজেকে একটু সামলে নিয়ে তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, your highness, যখন তাকে আশীর্বাদ করেছেন তখন আমি আপনার সামনেই তার নামকরণ করলাম রাজশেখর। তা রাজশেখর সত্যি যেন রাজার মতো ছিলেন। চন্দ্রশেখরের সমস্ত সন্তানই এক একজন রত্নবিশেষ, তবে তাদের মধ্যে সেরা ছিলেন রাজশেখর। অবশ্য রাজশেখর বসুর একটা সমস্যা ছিল জানেন, মানে সমস্যাটা তার নয়, তাকে নিয়ে অন্যদের সমস্যা আর কি। মানুষটি ভীষণ গম্ভীর ছিলেন। লোকে ভেবেই পেত না যে বিরিঞ্চি বাবা, ভূষণ্ডির মাঠ, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেডের মতো এমন রঙ্গরস যা সাহিত্যে ঝরে পড়েছে, সেই মানুষটি নিজে কি করে এত গম্ভীর, এত রাশভারী হন? আর এমন গম্ভীর মুখে কি করে যে এত হাসির লেখা তিনি লিখেছেন, তার বন্ধুরাও সেটা বুঝতে পারেননি কখনো। এমনকি রবীন্দ্রনাথ পর্যন্ত চেপে রাখতে না পেরে তাকে জিজ্ঞাসা করে ফেলেছিলেন যে জীবনে এত রস তার এলো কোথা থেকে। ভাবতে এক মুহূর্ত সময় নেননি রাজশেখর সেদিন, সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, বলেছিলেন, কেন, আমার সাবজেক্টটাই তো রসায়ন। রাজশেখর বসু বড় একটা হাসতেন না, আসলে হাসানোটাই তো তার মূল লক্ষ্য ছিল। আর এও সত্যি যে ভোর থেকে রাত পর্যন্ত এক মুহূর্ত তিনি সময় নষ্ট করতেন না জানেন। সারাদিন সারা জীবন এতটাই ব্যস্ত থাকতেন যে খোশ গল্প করার মতো একটু সময়ও তার ছিল না। কিন্তু তুমুল ব্যস্ততার মধ্যেও মানুষটির কি অদ্ভুত রসবোধ ছিল দেখুন। সে সময়ে তিনি বাংলার সর্বশ্রেষ্ঠ অভিধান চলন্তিকা তৈরি করতে ব্যস্ত রয়েছেন। সারাদিন রাত ওই কাজে একেবারে একেবারে বুঁদ হয়ে রয়েছেন রাজশেখর। সংসারের কোনো বিষয়ে তার একটুও খেয়াল নেই। রাজশেখরের স্ত্রী মৃণালিনী দেবীর হয়তো খুব গুরুত্বপূর্ণ কোনো কথা আছে, কিংবা স্বামীর কাছ থেকে কোনো একটা জরুরি বিষয়ে পরামর্শ বা অনুমতি নেবার আছে। বারবার আসছেন আর রাজশেখরকে মগ্ন দেখে একটাও কথা বলতে পারছেন না, বিরক্ত হয়ে ফিরে যাচ্ছেন। এভাবে বার কয়েক আসা যাওয়া করার পরে তার ধৈর্যের বাঁধ ভাঙল। গলা খাঁখারি দিয়ে কিছু একটা জিজ্ঞাসা করতে যাবেন এমন সময় রাজশেখর স্বয়ং তার দিকে নিঃশব্দে কয়েকটা কাগজ এগিয়ে দিলেন। গৃহিণী দেখলেন যে তার যা যা জিজ্ঞাস্য সেই সমস্ত কিছুর উত্তর সেই কাগজে লেখা রয়েছে। তিনি আর কিচ্ছুটি জিজ্ঞাসা না করে ফিরে গেলেন। রাজশেখরেরও নীরবতাতে ছেদ পড়ল না।
শুনে অদ্ভুত লাগছে তো? তার স্ত্রী যে ঠিক কোন অসুবিধের মধ্যে রয়েছেন তা এমন মগ্ন একজন মানুষ কি করেই বা বুঝলেন, তাই তো? সেই সময়টা রাজশেখরের নামে একটা কথা চালু ছিল জানেন। পরিচিতরা বলতেন যে সাধারণ মানুষের পাঁচটা ইন্দ্রিয় থাকে, আর রাজশেখর বসুর নাকি প্রতিটা ইন্দ্রিয়ই একটা করে বাড়তি আছে। এক সেট ইন্দ্রিয় যখন কোনো একটা কাজে বিভোর থাকে, তখন আর এক সেট ইন্দ্রিয় বাকি পুরো দুনিয়ার সব খবরাখবর রাখত। বন্ধুরা রসিকতা করে কত কী তো বলে থাকেন বলুন, কিন্তু এই কথাটা বোধহয় তারা সত্যিই বলতেন না। নইলে একা হাতে বেঙ্গল কেমিক্যালের মতো একেবারে নতুন একটা কোম্পানিকে খ্যাতির শিখরে তুলে নিয়ে যাওয়া, তার সঙ্গে গল্প লেখা, একই সঙ্গে সাহিত্য আর বিজ্ঞানের গবেষণা চালিয়ে যাওয়া, এটা কি কোনো একজন সাধারণ মানুষের পক্ষে এবং তার একার পক্ষে করা সম্ভব? কিন্তু রাজশেখর বসু পেরেছিলেন। আর শুধু তাই নয়, ভারতের তিনটি শ্রেষ্ঠ কাব্যের এমন সহজ সরল বাংলা তিনি করে দিয়েছিলেন যে বাংলা বইয়ের বিক্রি একেবারে লাফিয়ে উঠল। মহাভারত আর রামায়ণের কথা বলছি। হ্যাঁ, মহাভারত আর রামায়ণকে সহজ ভাষায় তিনি অনুবাদ তো করলেনই, সেই সঙ্গে তাদের সারসংক্ষেপও করে দিলেন। তাদের বিশাল আকার আর দাঁত ভাঙা ভাষার জন্য পাঠকরা খুব স্বাভাবিকভাবেই এই দুই মহাকাব্যের কাছে সচরাচর ঘেঁষত না। কিন্তু রাজশেখর বসুর লেখা এই দুটি বই বেরোনোর সঙ্গে সঙ্গে বাংলা বই বিক্রির বাজার একেবারে রেকর্ড সীমা ছাড়িয়ে গিয়েছিল। বিশেষ করে মহাভারতের কথা আলাদা করে বলতেই হয়। বাঙালি ততদিনে কৃত্তিবাসী রামায়ণে অনেকটাই অভ্যস্ত হয়ে উঠেছিল, কিন্তু কাশীদাসী মহাভারত সেভাবে তখনও বাজার দখল করতে পারেনি। আর রামায়ণের চেয়ে মহাভারত বহরে এবং ঘটনায় অনেক বেশি সূক্ষ্ম আর জটিল। তাই মহাভারতকে বুঝতে গেলে কবিতার চেয়ে কাব্যটাই অনেক বেশি জরুরি ছিল। বাঙালির এই শূন্যস্থানটা স্বয়ং রবীন্দ্রনাথ পর্যন্ত অনুভব করেছিলেন। মাঝে মধ্যে আফসোসও করতেন রবীন্দ্রনাথ, কিন্তু সময়ের অভাবে নিজে আর সেই কাজটায় হাত দিতে পারেননি। ঠিক সেই সময়ে এলেন রাজশেখর বসু। তবে দুঃখের কথা, রাজশেখর বসুর মহাভারত বইটা রবীন্দ্রনাথ আর দেখে যেতে পারেননি। ভারতের তিনটি শ্রেষ্ঠ কাব্যের কথা বলছিলাম, রামায়ণ আর মহাভারত তো হলো, তৃতীয়টি কি বই বলুন তো? সেটি হল গীতা। হ্যাঁ, আশ্চর্যের ব্যাপারটা কি শুনবেন? গীতার সমস্ত শ্লোক একেবারে টীকা, ভাষ্য এবং নিজের সংযোজন সহ আগাগোড়া বাংলায় অনুবাদ করার পরেও এই বইটিকে রাজশেখর বসু কিছুতেই বিক্রি করার জন্য বাজারে আনেননি। যদিও বাংলা বাজারে তখন গীতার বিপুল চাহিদা, আজকের মতোই দরজায় প্রকাশকদের দীর্ঘ লাইন, কারণ সে সময় গীতার এমন অনুবাদ বাংলায় আর বিশেষ ছিল না। কিন্তু না, রাজশেখর তার পাণ্ডুলিপিতে বড় বড় করে লিখে দিলেন যে এই বইটি বিক্রির জন্য নয়। কেন নয়? এর উত্তর খুঁজতে গিয়েই এক অন্য রাজশেখরকে আমরা পাব, জানেন। সেই রাজশেখরের শান্ত নির্বিকার মুখখানা চিতার আগুনের পাশে যেন উজ্জ্বল হয়ে উঠেছে। তার জামাই অমরনাথ আর তার একমাত্র মেয়ে প্রতিমার মৃত্যু হয়েছে একই দিনে। অমরনাথের মৃত্যু হয় ক্যান্সারে কিংবা যক্ষ্মায়, আর সেই আঘাত সইতে না পেরে কয়েক ঘন্টার মধ্যেই চলে যান তার স্ত্রী, রাজশেখর বসুর একমাত্র কন্যা সন্তান, যাকে তিনি নিজের থেকেও বেশি ভালোবাসতেন। রাজশেখরের নাতি আর নাতনি তখন খুব ছোট, তার উপরে নাতির বেশ কিছু অস্বাভাবিকত্বও রয়েছে। তাই মেয়ে আর জামাইয়ের পারলৌকিক কাজ তাকেই করতে হলো। একই চিতায় অমরনাথ আর প্রতিমার দাহ কাজ করলেন রাজশেখর বসু। সেই একই রকম ধৈর্য আর প্রশান্তি নিয়ে সব কাজ মিটিয়ে বাড়ি ফিরে পরের দিন সকালেই আবারও তিনি লিখতে বসলেন। তার বিখ্যাত সতী কবিতাটি সেদিনই লেখা হয়েছিল। সেই কবিতার প্রথম দিকে রাজশেখর লিখলেন, চকিতে উঠিয়া রথে বসে সীমন্তিনী, বিদ্যুৎ প্রতিমা সম, শিরে হানি কর বলে যম, কি করিলে কি করিলে দেবী, নামো নামো, এ রথ তোমার তরে নয়। সময় কারোর জন্য অপেক্ষা করে না। এরপরে আরও আটটা বছর কেটে যায়। রাজশেখর বসুর জীবন এবং সংসারের মূল খুঁটি হয়েছিলেন যিনি, সেই স্ত্রী মৃণালিনীও চলে গেলেন এরপর। সেদিনও সেই একই রকম স্থির হয়ে বসেছিলেন মানুষটি। কদিন পরে প্রাণের বন্ধু চারুচন্দ্রকে শুধু একটি চিঠি পাঠিয়েছিলেন রাজশেখর। সেই চিঠিতে তিনি লিখেছিলেন, মন বলছে নিদারুণ দুঃখ, চারিদিকে অসংখ্য চিহ্ন ছড়ানো, তার মধ্যে বাস করে স্থির থাকা যায় না। বুদ্ধি বলছে শুধু কয়েক বছর আগে পিছে, এবারে শোক উস্কে দেবার লোক নেই, আমার স্বভাবও কতকটা অসাড়, সেজন্য মনে হয় এই অন্তিম বয়সেও সামলাতে পারব। এই চিঠিতেই তিনি গীতার সেই অমোঘ বাণীটিও লিখেছিলেন, যার অনুবাদটি এরকম দাঁড়ায় যে, দুঃখে যিনি অনুদ্বিগ্নমনা, সুখে যিনি স্পৃহাশূন্য, যাহার অনুরাগ, ভয় ও ক্রোধ আর নাই, তাকেই স্থিতধীমনি বলা যায়। রাজশেখর বসুর ব্যক্তিগত চিন্তাভাবনার নাগাল উহুঁ কেউ কখনো পাননি। নিজের কথা তিনি নিজের ভেতরেই রেখেছিলেন, কিন্তু নিজের ভেতরে কোন তপস্যার আগুন যে তিনি জেলে রেখেছিলেন, এই একটি চিঠি থেকেই সেই কথাটি স্পষ্টভাবে বোঝা যায়। তবে না, সেই কঠিন সময়টাতেও তিনি কিন্তু রসিকতা করতে ভোলেননি, ভোলেননি রাজশেখর বসু। একদিন কোনো একটা সান্ধ্য আলোচনায় বাংলার পুরাণ মহাপুরাণ নিয়ে কথা বলতে বলতে কোনো এক বন্ধু তাকে জিজ্ঞাসা করেন যে পুরাণের দ্বাদশ আদিত্য বলতে কি বোঝায় তা তো জানা গেল, কিন্তু সংখ্যা চিনতে গিয়ে ছোটরা এই যে আটে অষ্টবসুর কথা পড়ে, এই বসু কারা? বিন্দুমাত্র না ভেবে রাজশেখর সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, কেন, আমরা শশীশেখর, রাজশেখর, গিরীন্দ্রশেখর, আমরা তো সবাই বসু। এই উত্তর শুনে সভার সকলেই হো হো করে হেসে উঠেছিলেন। সভাও এরপর ভেঙে যায়। রাজশেখর বসুর মতো জীবনের সঙ্গে রসের এমন ওতপ্রোত মিশেল আর কেউ বোধহয় বিশেষভাবে করে উঠতে পারেনি। জীবনের প্রতিটি যুদ্ধকে এত প্রবল হাসিতে যিনি জারিত করতে পারেন, তিনি তার আগামী প্রজন্মের জন্য এক অপূর্ব উপহার রেখে যেতে পারেন। হুম তিনি রেখে গিয়েছিলেন গীতার অনুবাদ। নাতনির বিয়ে দিয়েছিলেন একটু অল্প বয়সেই। সেই নাতনির যখন প্রথম সন্তান এলো, প্রবীণ রাজশেখর তখন নিজের সমস্ত কাজ একে একে মিটিয়ে ফেলেছেন প্রায়, কিন্তু এই উত্তরাধিকারীর জীবন শিক্ষাটা যে তখনও বাকি রয়ে গেছে। আর রাজশেখর তো কোনো কাজ বাকি রাখতে জানেন না। দীর্ঘ জীবন আর অসহ্য শোকের ধাক্কায় ক্লান্ত এই মানুষটি এবার তার শেষ কাজটি করতে বসলেন। তখন তার শরীর আর দিচ্ছে না। হাই ব্লাড প্রেশারের প্রথম ধাক্কাটা কিছুদিন আগেই শরীরে ভালো মতো জানান দিয়ে গেছে। নিজের চিকিৎসা সাধারণত তিনি নিজেই করেন, এবারও তার ব্যতিক্রম হল না। ওই অবস্থাতেই তিনি লিখতে বসলেন গীতা। প্রতিটি শ্লোক ধরে তার বাইরের এবং ভেতরের অর্থ, পুরনো টীকা আর তার নিজস্ব ধ্যান ধারণা মিলিয়ে জীবনশৈলীর এক আশ্চর্য পাঠ তৈরি করে দিলেন রাজশেখর বসু। তার সেই ডায়েরির কথা জানাজানি হওয়ার পরে কলকাতার প্রকাশকেরা তার দরজায় ভেঙে পড়েছিলেন, সে কথা আগেও বললাম। কিন্তু রাজশেখর বসু তার সিদ্ধান্তে অনড়। এই ডায়েরিটা শুধু তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
তাকে জীবন চেনাবে এই গীতা। জীবনের এই সর্বশ্রেষ্ঠ সম্পদকে তিনি কিছুতেই বেচতে পারবেন না। বাংলার স্বনামধন্য মনস্তাত্ত্বিক এবং লুম্বিনী পার্ক মানসিক হাসপাতালের প্রতিষ্ঠাতা গিরীন্দ্রশেখর বসুও গীতার একটি মনস্তাত্ত্বিক ব্যাখ্যা লিখেছিলেন। আর এই গিরীন্দ্রশেখর বসু ছিলেন রাজশেখর বসুর ভাই। নিজের ভাইয়ের সেই অনবদ্য কীর্তি যাতে কোনোভাবেই নষ্ট না হয়ে যায়, সেই কারণেও নাকি নিজের বইটি ছাপতে দেননি রাজশেখর, এমন কথাও অনেকেই বলে থাকেন। ও হ্যাঁ, এই যে লুম্বিনী পার্ক মানসিক হাসপাতালটা, যেটা এখন আমাদের কলকাতার রুবির কাছেই, সেটাও কিন্তু রাজশেখর বসু না থাকলে তৈরিই হতো না, জানেন তো। মানসিক রোগীদের বাংলার সরকার পর্যন্ত যখন জমি দিতে রাজি ছিল না, সেই সময় এগিয়ে এসেছিলেন একা রাজশেখর বসু। তাঁরই দেওয়া জমির ওপরে এই হাসপাতালটি তৈরি হয়। তাহলে বলুন, শুধু সাহিত্যে তো নয়, বাংলার প্রতিটি পর্বের সঙ্গে রাজশেখর বসু কিভাবে জড়িয়ে আছেন। আর আমাদের আধুনিক বাংলায় শুধুমাত্র বিরিঞ্চি বাবার বাইরে তাকে আর আমরা সেভাবে চেনার চেষ্টাই করলাম না। না, মন খারাপের কথা আর নয়, বরং বড় লোকেদের এই রকম কথাই হোক, আরও হোক, আরও বেশি করে হোক। আজ এই পর্যন্তই। আবারও এমন কোনো বড়লোকের গল্প নিয়েই ফিরে আসছি আপনার কাছে আগামী সপ্তাহে, মানে আগামী পর্বে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।